বন্ধু, আজ তোমাকে আমি এমন এক মহান সত্যের কথা বলতে চাই যা তোমার জীবন পাল্টে দিতে পারে। রোগ, ব্যাধি, যন্ত্রণার অন্ধকারে ডুবে গেলে তুমি প্রায়ই ভাবো, কে আমাকে রক্ষা করবে, কোথা থেকে আসবে সাহায্য? কিন্তু মনে রেখো, এক নাম আছে যা সব নামের উপরে, এক শক্তি আছে যা সব রোগকে কাঁপিয়ে দেয়, আর সেই নাম হল যীশু খ্রিস্টের নাম। বাইবেল আমাদের স্পষ্ট করে বলে যে যিশুর নামে অলৌকিক কাজ হয়। অন্ধের চোখ খুলে যায়, খোঁড়া হাঁটতে শুরু করে, মৃতেরা জীবিত হয়, আর রোগের শিকল ভেঙে যায়। প্রেরিতে আমরা দেখতে পাই পিতর এবং যোহন যখন মন্দিরের দরজায় খোঁড়া লোককে দেখল, তারা বলল, আমাদের কাছে সোনা রূপা নেই, কিন্তু যা আছে তাই তোমাকে দিচ্ছি। নাসরেথীয় যীশু খ্রিস্টের নামে উঠে দাঁড়াও আর হাঁটো। তখনই লোকটি লাফিয়ে উঠে হাঁটতে শুরু করল। এটি কেবল গল্প নয়, এটি জীবন্ত সত্য যা দেখায় যে যিশুর নাম রোগের উপরে কর্তৃত্ব রাখে। যিশু যখন পৃথিবীতে ছিলেন, তখন তিনি অসুস্থ লোকদের সুস্থ করতেন, অন্ধদের চোখ খুলে দিতেন, কুষ্ঠরোগীদের শুচি করতেন, পক্ষাঘাতগ্রস্তদের শক্তি দিতেন, এমনকি মৃত্যুর কবল থেকে মানুষকে ফিরিয়ে আনতেন। তিনি শুধু দেখানোর জন্য এসব করেননি, বরং প্রমাণ করার জন্য করেছিলেন যে ঈশ্বরের রাজ্যে রোগের কোনো স্থান নেই। যিশুর ঘায়ের দাগে আমরা আরোগ্য লাভ করেছি। যিশাইয় 53 অধ্যায়ে এই সত্য ঘোষণা করা হয়েছে। বন্ধু, যদি তুমি আজ অসুস্থতার সাথে লড়াই করছ, মনে রেখো, তোমার রোগ যিশুর নামে পালিয়ে যেতে বাধ্য। বাইবেল বলে, বিশ্বাসীদের এই চিহ্নগুলো অনুসরণ করবে, তারা আমার নামে অশুচি আত্মাকে তাড়াবে, তারা অসুস্থের উপর হাত রাখবে আর তারা সুস্থ হবে। মার্ক 16 অধ্যায়ে এই প্রতিশ্রুতি লেখা আছে। এর মানে তোমার রোগ যত বড়ই হোক না কেন, যিশুর নাম তার থেকেও বড়। অনেক সময় আমরা ভয় পেয়ে যাই। ডাক্তার বলল এই রোগের চিকিৎসা নেই, আর আমাদের মন ভারী হয়ে যায়। কিন্তু প্রভুর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তিনি সেই জন যিনি লাজারকে 4 দিন মৃত থাকার পরও জীবিত করেছিলেন। তিনি সেই জন যিনি রক্তক্ষরণে আক্রান্ত এক নারী যখন তার পোশাক ছুঁয়েছিল, সে তখন আরোগ্য পেয়েছিলেন। তাই আজ যদি তুমি বিশ্বাসের সাথে যিশুর নাম ডাকো, তোমার জীবনে সুস্থতা নেমে আসবে। শয়তান প্রায়ই আমাদেরকে রোগের মাধ্যমে দুর্বল করে তোলে, যাতে আমরা বিশ্বাস হারাই। কিন্তু বাইবেল বলে, শয়তানের কার্য ধ্বংস করতে যিশু এসেছেন। রোগ শয়তানের কাজ। তাই যখন তুমি যিশুর নামে প্রার্থনা করো, তখন রোগ ভয়ে পালিয়ে যায়।
যেমন অন্ধকার আলো দেখলেই মিলিয়ে যায়, তেমনি রোগ যিশুর নাম শুনে ছুটে পালায়। বন্ধু, আমি চাই তুমি এই সত্যটি মনে রাখো। তোমার শরীরে যেই রোগই থাকুক, যিশুর নাম ডাকো, বিশ্বাস নিয়ে ডাকো আর তার প্রতিশ্রুতি ধরে রাখো, কারণ তিনি কখনো তার সন্তানদের নিরাশ করেন না। যিশুর নামে সুস্থতা শুধু দেহের জন্য নয়, আত্মার জন্যও তিনি তোমাকে সম্পূর্ণ মুক্তি দিতে চান। তিনি তোমাকে শক্তি দিতে চান যাতে তুমি নতুন জীবনে হাঁটতে পারো। আজ যদি তুমি মন থেকে প্রার্থনা করো, প্রভু যীশু, আমি বিশ্বাস করি তোমার নামে আমার সব রোগ পালিয়ে যাবে। আমি তোমার আরোগ্যের প্রতিশ্রুতি গ্রহণ করছি। আমি তোমার ঘায়ের দাগে সুস্থ হয়েছি। তখনই তুমি অলৌকিক পরিবর্তন অনুভব করবে, হয়তো সঙ্গে সঙ্গে, হয়তো ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবেই যিশুর শক্তি তোমার জীবনে কাজ করবে। বন্ধু, আজকের বার্তাটি তোমার জন্য একটি আশার আলো। মনে রেখো, ডাক্তারের ওষুধ ও তার চিকিৎসা আমাদের সাহায্য করতে পারে, কিন্তু চূড়ান্ত আরোগ্য আসে যিশুর কাছ থেকে, কারণ তিনি হলেন আরোগ্যদাতা প্রভু। তাই আজ থেকেই শুরু করো তার নাম বিশ্বাসের সাথে উচ্চারণ করতে, প্রতিদিন প্রার্থনা করতে, রোগকে ঘোষণা করে বলতে, নাসরেথীয় যীশুখ্রিস্টের নামে আমি সম্পূর্ণ সুস্থ। শেষে আমি তোমাকে বলতে চাই, এই বার্তা হৃদয়ে রেখো। তোমার জীবনে যত রোগ, যত কষ্টই আসুক, যিশুর নামে তারা পালিয়ে যাবে। তুমি দৃঢ় বিশ্বাসে দাঁড়াও আর প্রভুর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করো। শান্তির স্বর্গ মিনিস্ট্রি সব সময় তোমার সাথে আছে। আমাদের ইউটিউব চ্যানেল like, comment, share আর সাবস্ক্রাইব করো।